Good morning, সুপ্রভাত। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে জানাই অনেক অনেক নতুন দিনের শুভকামনা। সবার দিনটা যেন খুব ভালো কাটে। তো এখন প্রায় ঘড়িতে বাজে 5টা। তো সারা রাত কেন জানি না আমার ভালোভাবে ঘুম হয়নি। তো হঠাৎ ভাবলাম যে উঠেই পড়ি, আর জেগে শুয়ে থেকে কী করব। তো সেই জন্য বাইরেটা এসে দেখলাম ব্যালকনিতে দাঁড়িয়ে জাস্ট এখনও যেন অন্ধকার হয়ে আছে, একটু মেঘলা হয়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে। তো ওয়েদারটা দেখে এত ভালো লাগলো না। আর সত্যি কথা বলতে কি, ওই দেখো সূর্যি মামা উঁকি দিচ্ছে। অনেক দিন পর এত সকাল সকাল বাইরেটা বেরোলাম, কারণ সত্যি কথা বলতে আগে ডিউটি যেতাম তখন এত সকালে উঠতাম। তাছাড়া আমি একটু দেরিতে উঠি, কারণ আমাদের শুতে শুতে অনেকটা দেরি হয়ে যায়। তো এখন প্রায় অনেকটা সকাল, আর এই দেখতে পাচ্ছ যে বৃষ্টি নেমেছে। ওই যে সকালে বলছিলাম না যে মেঘটা হয়ে আছে, যে বৃষ্টি হবে। তো যা গরম পড়েছিল, আমি তো হাঁপ ছেড়ে একটু বাঁচলাম। আমার মনে হয় আমার মতো সবাই একটু স্বস্তি হয়েছে। এই গাছপালা, সবুজ গাছপালাগুলো, ওদেরও যেন কি মজা হচ্ছে।
তোর কি চাই?
আর আমার মেয়ে তো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরের দিকে আর বৃষ্টি দেখছে। আমি তো প্রথম ভেবেছিলাম যে ও এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে ও ভয় পেয়ে যাবে, কারণ আমার ছেলে দেখতাম খুব কাঁদতো।
তুমি বৃষ্টি দেখছো? হ্যাঁ, ভালো লাগছে বৃষ্টি দেখতে।
কিন্তু আমার মেয়ের সেই সমস্ত ভয়ের কোনো লেশমাত্রই ওর মুখে নেই।
হ্যাঁ,
ও দিব্যি চারদিকে তাকিয়ে আছে, বাইরের দিকে বৃষ্টি দেখছে। আর সত্যি কথা বলতে ওকে দেখে মনে হচ্ছে ও খুব খুশি হয়েছে বৃষ্টি হওয়াতে। সত্যি কথা বলতে কি, যতই এসিতে থাকি না কেন, যতই ফ্যানের তলায় থাকি না কেন, একটা প্রকৃতির একটা যে ঠান্ডা শীতলতার হাওয়া, সেটা আমার মনে হয় সব কিছুকেই হার মানায়। তো সত্যি কথা বলতে কি খুব ভালো লাগছে, অনেক দিন পর বৃষ্টি হলো। আর আমার মেয়েটাও দেখো অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরের দিকে।
দাদা কোথায়? তোমার দাদা কোথায়?
মাম্মা হাঁ করে দাঁতটা দেখিয়ে দাও তো, তোমার একটা ছোট্ট দাঁত বেরিয়েছে, দেখিয়ে দাও তো। একটা ছোট্ট দাঁত বেরিয়েছে মাম্মামের। ফাইনালি মাম্মামের 1 বছর হওয়ার পর একটা ছোট্ট পুচকি দাঁত বেরিয়েছে। মাম্মা হাঁ করে দেখিয়ে দাও। হাঁ করলে তো দেখা যাচ্ছে না এখান থেকে, সামনে গিয়ে দেখতে হবে একদম ছোট্ট একটা পুচকি দাঁত বেরিয়েছে। এ এ এ এ। আর দেখাতে হবে না, কেউ দেখতেও পাচ্ছে না। দেখাবে না দাঁতটা, দেখাবে না? তুই ঘুমোবি না? কিরে এই মেয়ে, ঘুমোবি না? হ্যাঁ?
অবশেষে আমার মেয়ের একটা বছর পার করার পরে দাঁতের দেখা পাওয়া গেছে, যেক্ষেত্রে আমার ছেলের 6 মাসের পরেই দাঁত বেরিয়ে গিয়েছিল। তো অনেকেই অনেক প্রশ্ন করেছে বা অনেকেরই মনে হচ্ছে যে এত দেরি করে, আমিও খুব টেনশন ছিলাম আর পাঁচটা মায়ের মতোই। বাট আমি ডক্টরকে জিজ্ঞেস করি, ডক্টর বলছে আজ পর্যন্ত দেখেছেন যে কোনোদিন কারো দাঁত বেরোয়নি, ওটা কোনো প্রবলেম নেই, কিছুদিন পর বেরিয়ে যাবে, কারো আগে বেরোয় কারো পরে বেরোয়। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে হোমমেড সেরেলাক্স। সত্যি কথা বলতে কি এখন সেরেলাক্স বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলোতে এত পরিমাণে অ্যাডেড সুগার থাকে, তো আমার যেটা একদমই দিতে ইচ্ছা করে না বা একদম কোনো সময় যখন থাকে না বাড়িতে তখন আমি দিই। তো এগুলো সমস্ত রকমের ড্রাই ফ্রুটস আমি আগেই আমার হাজব্যান্ডকে দিয়ে আনিয়ে রেখেছিলাম, আমাদের এখানে মোড়ের যে শপ আছে ওখান থেকেই ও এনেছে। তো দেখতেই পাচ্ছ কী কী ড্রাই ফ্রুটস আছে। আরও তোমরা পারলে আরও দিতে পারো অন্যরকম পেস্তা থেকে, এমনি যেগুলো যা যা ড্রাই ফ্রুটস হয়। তো আমি একটু মুড়ি ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি, আর একটা একটা করে ড্রাই ফ্রুটসগুলো আলাদা আলাদা করে ড্রাই রোস্ট করছি। দিয়ে মাখানাটাকেও আগে থেকেই ড্রাই রোস্ট করে রেখেছি। তো এবার দেখতেই পাচ্ছ সমস্তকে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। হ্যাঁ, মাখানাটাকে আলাদাভাবে গুঁড়ো করবে, আর হচ্ছে মুড়িটাকে আলাদাভাবে করে, আর ড্রাই ফ্রুটসগুলোকে আলাদা আলাদা করবে, তাই আমার মনে হতে সুবিধে হবে। আর এই যে এটাকে কি বলে আমি এই মুহূর্তে মাথায় আসছে না, তো এটাকে আমি দেবো কিনা আমি একটু সার্চ করে তারপরে আমি এটা দেবো। এটা অ্যাকচুয়ালি ওর সাথে দিলে আমার মনে হচ্ছে খারাপ হয়ে যাবে, এটা একটু ময়েস্ট মানে একটু মাখা মাখা টাইপের, ওই জন্য ওটা একটু আমি আলাদাই রাখছি। বাকিগুলো সব মিক্সড করে আমি আমার মেয়েকে খাওয়াই। তো চলে এসেছি রান্নাতে। তো আজকে রান্নাতে মেনু আছে এই সমস্ত সবজি, একটা ঝিঙে, তারপর হচ্ছে বেগুন, আলু, সমস্তকে করে হচ্ছে মাছের তেল দিয়ে তরকারি। অ্যাকচুয়ালি এটা আমি কোনোদিন খাইনি, বিয়ের পরে এটা এখানেই আমি দেখে শিখেছি, আর আমার তো এখন খুব ভালো লাগে, ফেভারিট খাবারের মধ্যে একটা। তো চলো কী কী রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই তোমাদের। তো ঝোল হয়েছে একটা মাছ দিয়ে, ক্যাপসিকাম দিয়ে ঝোল করেছি। আর এখানে আছে একটু আলু পটলের সবজি।
আর আছে মাছ ভাজা, এটা হচ্ছে বাচ্চাদের জন্য, ওরা ঝাল খেতে পারে না সেই জন্য। আর শাকটা এখনও বাকি আছে, তো বাবা বললো ছেড়ে দাও, শাকটা আজকে করতে হবে না, কারণ অনেকটা সত্যি কথা বলতে কি বেলা হয়ে গেছে। তো এখন ওদেরকে স্নান খাওয়ানো বাকি আছে, তার মধ্যে ডাল হয়েছে, আবার ডিম সেদ্ধ হয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। Good evening everyone. তো এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 7টা বাজে। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছ বিছানাতে গড়াগড়ি দিচ্ছে।
এই এই এই
আর আমি ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছিলাম, পার্সেল এসেছে যেটা ডেলিভারি দিয়ে গেছে।
কত পার্সেন্ট কমিশন?
তো দুদিন আগে এসেছে, আমার খোলা হয়নি, তো ওটা দেখবো কেমন এসেছে জিনিসটা।
10%।
তো চলো তোমাদেরকেও একসাথে দেখাই আর আমিও দেখি। তো অনেক কাণ্ড করে আমার হাজবেন্ড খুলেছে,
এইটুকুটা
হুম।
চলো দেখো।
ঠিক আছে, ওয়াল হ্যাঙ্গিং আর কত বড় হবে, দে তো দাগ না হয়ে যায়। ছুরিটা সরিয়ে দাও, ছুরিটা সরিয়ে দাও।
তো পিঁড়ি পাঠিয়েছিল, পিঁড়ি।
ও খুলবে,
বাপরে, এটা কি জিনিস? কি ভাই,
এটা সেট করতে হবে।
এটা কিভাবে সেট করে? কি ভাই, এটা খোলা খোলা। ও, ফোনটা কিভাবে সেট হয়? এটা নিচে নাকি?
এটা মনে হয় এতে পিঠে নিচে মনে হয় এইটা।
নিচে এটা এমনি
এটা সাইডে।
বোঝাই যাচ্ছে না।
দাও আমাকে দাও, আমি করছি। ওইগুলোতে, হ্যাঁ ওতে ওতে বসবে। কি বা ভেঙে গেল নাকি গো? মরমর করছে।
না, ভাঙেনি, এটা এমনি।
এটা আরেকদিকে দাঁড়া, উল্টো দিক হয়েছে, উল্টো দিকে একটা উপর যেদিকে সমান সেম সেম করো।
এমনি।
এই তো এখানটা তো লাগানোর জায়গা না, তো এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ।
ও, এটা লাগানো যাবে। ও,
দেখে করো, পাতলা আছে।
হুম।
অ্যাকচুয়ালি আমাদের নিচের ঘরে একটা তো ঠাকুরের মন্দির, সিংহাসন সবই আছে, বাট ওপর ঘরে আমার মনে হয় একটা সন্ধে দেওয়া বা ধূপধুনো দেওয়ার মতো একটা জায়গা থাকা খুব দরকার, ঠাকুর একটা রাখা খুব দরকার।
এটা নিচে না, এটা ভেতরে ঢোকাতে হবে। আর এ কাকে হ্যালো করছে?
তো অনেক দিক থেকেই ভাবছিলাম, বাট আর নেওয়া হচ্ছিল না। সেদিন ফ্লিপকার্টে দেখলাম, তো দেখে ভাবলাম যে ঠিক আছে অর্ডার করে দিই।
কাকে ফোন করছিস তুই?
তো এটা অর্ডার করেছিলাম একটা ছোট্ট মানে ওয়াল টেম্পল টাইপের, কারণ নিচে রাখলে আমার ছেলে সেটাকে কী করবে তার ঠিক নেই, দুদিন পর মেয়ে বড় হচ্ছে, তো সেই জন্য একটু উঁচু থেকে দেয়ালেতেই রাখার জন্য নিয়েছি।
এটা এখানে না এখানে? এমনি। ও, এমনি।
তো একটা ছোট্ট, বাট একটু বেশিই মনে হচ্ছে ছোটো হয়ে গেছে, আমি এতটাও ছোটো হবে বুঝতে পারিনি।
আগে এ হয় না, শিওর হয় না, একদিকে একটা খুলতে হবে মনে, একদিকে এটা খুলে লাগাতে
তো দেখা যাক কীরকম লাগে সেট করলে। তো আমাদের আপাতত প্রচেষ্টা চলছে এটাকে ফিট করার। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক মন্দিরের। তো এটাকে যখন সেট করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে জিনিসটা কেমন হয়েছে। তোমরা চাইলেও ফ্লিপকার্টে এটা নিতে পারো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ব্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Thank you.